হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি আজ সকালে চলে এসেছিল ওবি থার্টি ফোর update, আর তার জন্য তোমরা free fire game সকাল থেকে ওপেন করতে পারছিলে না। বাট তোমরা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা এখানে প্লে স্টোরের মধ্যে গিয়ে আপডেট করে নিয়েছো অলরেডি। বাট ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা free fire max যখনই আপডেট করতে যাচ্ছ তোমাদের কাছে কোনো রকম আপডেট আসছে না। বাট তোমরা কিভাবে আপডেট করবে এবং এখানে তোমরা আপডেট করার পর free fire max তোমরা কিভাবে এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা খেলতে পারবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এখন তোমরা যখনই আপডেট করে নিচ্ছ, আপডেট করার পর তোমরা যখনই গেম ওপেন করছো, গেম ওপেন করার সাথে সাথে তোমরা যখনই গেমের মধ্যে যাচ্ছ তখন তোমাদের কাছে এইরকম একটি প্রবলেম আসছে, the server will be ready soon বলে একটি প্রবলেম আসছে। বাট আপডেট করার পরেও কেন এইরকম প্রবলেম আসছে, কেন গেম ওপেন হচ্ছে না, তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কি করছি আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং বিভিন্ন ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে বাংলাদেশ সার্ভারে তোমরা অলরেডি প্লে স্টোরে গেলেই তোমরা ফ্রি ফায়ার ওখানে আপডেট দেখতে পাবে, আর ওখান থেকে তোমরা আপডেট করে নেবে। আর আপডেট করার পর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা তোমরা এখানে প্লে স্টোরে কত এমবির আপডেট দেখতে পেয়েছো ফ্রি ফায়ার, এবং ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা তোমরা যখনই প্লে স্টোরে যাচ্ছ ওখানে যাওয়ার পর free fire max search করছো, সার্চ করার পর ওখানে তোমরা কোনো রকম free fire max ওখানে আপডেট দেখতে পাচ্ছ না। বাট তোমরা কিভাবে আপডেট করবে দেখো, এখানে তোমাদেরকে আপডেট করতে গেলে তোমাদের এখানে যদি অলরেডি free fire max যদি ডাউনলোড করা থাকে তাহলে তোমরা ওই ফ্রি ফায়ার ম্যাক্সটি তোমরা আগে আনইনস্টল করে নেবে। আনইনস্টল করার পর তোমরা এখানে প্লে স্টোরের মধ্যে চলে আসবে। প্লে স্টোরের মধ্যে আসার পর সার্চ করবে free fire max, আর free fire max search করার পর এখানে তোমরা দেখতে পাবে free fire max পাঁচশো ছয় এমবির, এত কম এমবিতে তোমরা free fire max দেখতে পাবে। আর এখান থেকে তোমরা পাঁচশো ছয় এমবির আপডেট করে নেবে। আপডেট করার পর এখানে তোমরা গেমের মধ্যে যখনই আসবে, এখানে আসার পর কিছু এমবি তোমাদের এখানে ডাউনলোড খুঁজবে, ডাউনলোড করে নেবে। করার পর এখানে তোমাদের কাছে এরকম একটি অপশন আসবে এবং এখানে তোমাদের এই ধরনের একটি টেলার শো হবে। তারপর এখানে তোমরা যখনই গেমের ভিতরে যেতে যাবে, অর্থাৎ যখন এখানে তোমরা ট্যাপ করবে, ট্যাপ করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটি প্রবলেম আসবে, the server will be ready soon, এই প্রবলেমটি আসবে। আর এই প্রবলেমটি তোমরা কিভাবে খুব সহজে ঠিক করবে দেখো, এখানে তোমাদেরকে এই প্রবলেমটি ঠিক করতে গেলে তোমাদেরকে ওয়েট করতে হবে, অর্থাৎ এখন তোমরা কোনো রকমই তোমরা এখানে আপডেট করার পর গেমের মধ্যে যেতে পারবে না। এখানে তোমাদেরকে ওয়েট করতে হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত, তারপরেই তোমরা গেমের মধ্যে যেতে পারবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারের প্লেয়ারদেরকে বলছি দেখো, এখানে তোমরা যদি free fire max ডাউনলোড করো, free fire max ডাউনলোড করার পর এখানে তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা free fire max খেলতে পারবে। তার কারণ হচ্ছে এখানে নশো এমবি থেকে কমিয়ে নিয়ে আসা হয়েছে এখানে পাঁচশো এমবিতে। তার জন্য বলছি তোমরা এখানে এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা এখানে স্মুথলি গেম প্লে করতে পারবে free fire max. এখানে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা তোমরা খুব সহজে free fire max ডাউনলোড করে নিতে পারবে। আমি যে প্রসেসে তোমাদেরকে বললাম ওই প্রসেস ইউজ করে তোমরা পাঁচশো ছয় এমবি এখানে খরচা করার পরেই তোমরা free fire max download করে নিতে পারবে। আর ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা তোমরা এখানে free fire max download করার পর তোমরা গেম কোনো মতেই ওপেন করতে পারবে না। এবং বাংলাদেশ সার্ভারের প্লেয়াররাও তোমরা আপডেট করে যদি নিয়েছো তাহলে তোমরা যখনই গেমের মধ্যে আসতে যাবে তখন তোমাদের কাছে এই প্রবলেম আসবে, the server will be ready soon problem আসবেই। তোমাদেরকে ওয়েট করতে হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত, তারপরেই তোমরা গেম ওপেন দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।